হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি প্রত্যেকেই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান Relssa ক্যাটলগের অসম্ভব সুন্দর একটা ডিজাইন এবং এই ডিজাইনটার সুন্দর সুন্দর দুইটা কালার থাকবে, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে ব্লু কালার। দুইটা কালারই কিন্তু চমৎকার সুন্দর। আমরা এখন আপনাদেরকে এই ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ক্যাটলগটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। ইনশাল্লাহ বাস্তবে এগুলো আরও বেশি সুন্দর লাগবে। সো ভিউয়ার্স, অরেঞ্জটা খুলে দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারটা। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ কতটা সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে হচ্ছে ডায়মন্ড সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে এবং হচ্ছে পুরো জামাটাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। কাপড়গুলো সফট সিল্কের হবে, পরে খুবই আরাম হবে। আর নিচে লোয়ার পোর্শনে কিন্তু খুবই গর্জিয়াসভাবে হচ্ছে এমব্রয়ডারি করা, প্লাস হচ্ছে ডায়মন্ড কাট সিকোয়েন্সের কাজ করা। খুবই চমৎকার সুন্দর ফেব্রিক্সের মধ্যে চলে এসেছে। এগুলো আপনার কোরবানিদের জন্য আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইসগুলো খুবই রিজনেবল প্রাইস। আর আপনারা ব্যাক সাইড ফ্রন্ট সাইড এটা সেম টু সেম হবে এবং হাতা ফ্রি সাইজ আছে। সালোয়ারটা পেয়ে যাবেন হচ্ছে এক কালারের মধ্যে অরেঞ্জ কালার সালোয়ার পেয়ে যাবেন এবং ওড়নাটাতেও কিন্তু হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন। এখন বেশিরভাগই ওড়না হচ্ছে কাজ করা আসে। এই যে দেখেন, ওড়নাটা খুলে দেখাইছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার পুরা ওড়নাটা বড় ওড়না হবে এবং হচ্ছে আপনার এটা ওড়না সাইডেও কিন্তু কাটওয়ার্ক করে দেওয়া আছে। যারা কিনা কটন পছন্দ করেন তারাও এই ড্রেসটা নিতে পারেন, কারণ এই ড্রেসটা কটনের মতোই আপনার একটু সিল্কি সফট সিল্কের মধ্যে খুবই চমৎকার সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে চলে আসছে। সো এটা হচ্ছে অরেঞ্জ কালারটার ক্যাটলগটা। আর প্রাইস বলে দিচ্ছি মাত্র মাত্র 2150 করে পেয়ে যাবেন এই ড্রেসটা। তো এখন হচ্ছে ব্লু কালারটা খুলে দেখাবো। এটা হচ্ছে আপনার ব্লু কালারটার পুরো ফ্রন্ট সাইড। দেখেন সুন্দরভাবে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে পুরো জামাটাতে এবং এটা কিন্তু একদমই আনকমন। আর লোয়ার পোর্শনে কিন্তু হচ্ছে ব্লু কালার এমব্রয়ডারি করা। এই যে দেখেন, বিভিন্ন কালারের সুতা দিয়ে কিন্তু হচ্ছে আমরা পুরো জামাটাতে হচ্ছে কাজ করে দিয়েছি স্টেপ স্টেপ করে। Front side back side same to same পেয়ে যাবেন এবং হাতা পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ, 3/4 ফুল হাতা, যার যেমনি ইচ্ছে হচ্ছে বানায় নিতে পারবেন। আর আমি আবারও বলি, এগুলো কিন্তু একদমই সুতির মতোই আপনার সফট সিল্কের, যারা সুতি পরেন তারা এগুলো পরতে পারবেন। সো এখন হচ্ছে আপনার এটার ওড়নাটা দেখাই দিব। এটা পেয়ে যাবেন সালোয়ার এক কালারের মধ্যে, ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে খুবই বড় ওড়না, ঠিক আছে। সুন্দরভাবে হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা এবং সাইডে কিন্তু সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। আর এই ড্রেসগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 2150। যদি ভালো লাগে ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এটা হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল। যারা কিনা হোলসেল নিতে চান তারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, চাঁদনীচক মার্কেট, বলাকা ভবন, ২য় তলা। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ডিজাইন নিয়ে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।